বিনা চিকিৎসায় বাবার অকাল মৃত্যু মেনে নিতে পারেনি সে। এরপরেই মনে তাগিদ জন্মায় চিকিৎসক হওয়ার। তারপর থেকে দারিদ্রতার সঙ্গে লড়াই করে পড়াশোনা চালিয়ে গিয়ে অবশেষে চিকিৎসক হওয়ার স্বপ্ন পূরণ করতে চলেছে দীপজ্যোতি সরকার। এবছরের সর্বভারতীয় নিট পরীক্ষায় ডাক্তারি পড়ার ছাড়পত্র পেয়েছে সে।
আমি নিট পরীক্ষা দিয়েছিলাম এবং এটাতে আমার র্যাঙ্ক এসেছে উনচল্লিশ হাজার চারশো ষোলো। আচ্ছা, কবে? ঠিক ততটাও ভালো লাগেনি অ্যাকচুয়ালি, আমি আরও এক্সপেক্ট করেছিলাম আরও একটু কম র্যাঙ্কটা যাতে আসে, বাট তাও এসছে। তাও পরিবার যেহেতু সকলেই খুশি আর আত্মীয়রা সকলেই খুশি হয়েছে যে আমি অ্যাটলিস্ট চান্স পেয়েছি, এক সব টপ মেডিকেল কলেজে আমি চান্স পেয়ে যাবো ওয়েস্ট বেঙ্গলে, তাই ওদের খুশিতে আমি অনেক খুশি হয়েছি। থেকেই চাইতাম যে আমি একজন doctor হব, যদিও আশেপাশের লোকের থেকে শুনেছি যে doctor হতে গেলে প্রচুর টাকা পয়সা খরচ হয়, বাট তাও আমার ইচ্ছে ছিল যে আমি doctor হয়েই ছাড়বো, যাই হয়ে যাক।
আলিপুরদুয়ার শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপজ্যোতি সরকার। রাজ্যে তার র্যাঙ্ক নশো চোদ্দো, দেশের বিচারে উনচল্লিশ হাজার চারশো তেরো। ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী দীপজ্যোতি। ষষ্ঠ শ্রেণীতে পড়তে পড়তেই সুযোগ পেয়ে যায় বারোবিশার জওহর নবোদয় বিদ্যালয়ে। পেশায় রাজমিস্ত্রি তার বাবা কেরালায় কাজ করতেন, সেখান থেকেই ক্যান্সারে আক্রান্ত হয়ে বাড়ি ফিরেছিলেন। দীপজ্যোতি যখন দশম শ্রেণীতে পড়ছে তখন টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা যান তার বাবা। তারপরেই দীপজ্যোতির লক্ষ্য স্থির করে বসে যে সমাজের গরিব মানুষদের জন্য তাকে চিকিৎসক হতেই হবে। টানা এক বছরের জন্য নিট পরীক্ষার কোচিং নেয় পুনেতে বিনে পয়সায়। অন্যদিকে তার মা সরস্বতী দাস সরকার কোনো রকমের সংসার সামলে দীপজ্যোতির বোনকে স্কুলে পাঠিয়ে দিয়ে ঘরেই সেলাইয়ের কাজ শুরু করেন। স্বামীর অকাল মৃত্যুই যেন তাকে এক অপার শক্তি জুগিয়েছিল। ছেলের ডাক্তার হওয়ার অদম্য জেদের সঙ্গে নিজেকেও জুড়ে নিয়েছিলেন তিনি মনে প্রাণে। অবশেষে সেই সুযোগ এলো তাদের জীবনে। দীপজ্যোতি সরকার জানান, তারা দরিদ্র। দশম শ্রেণীর পর যখন চিকিৎসক হওয়ার কথা সকলকে বলতেন সে সেই সময় সকলে তাকে বলতেন টাকা পয়সা অনেক খরচ হয়। তিনি স্বপ্নের সঙ্গে কখনো আপোষ করেননি। বাবাকে অকালে হারিয়েছেন। তার বাবার মতো যাতে অন্য কারো পরিবারের সদস্যদের সঙ্গে এই ঘটনা না ঘটে সেই চেষ্টাই তিনি করবেন চিকিৎসক হয়ে। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, local eighteen bangla.